কষা খিদায় বাসি না। হ্যাঁ, বেলা তো ভালাই আছে। এই খিদা যে না গোনা খাইছি সেই সকালে, হ্যাঁ খাইছি তো পান্তা ভাত, পেটের মতো আংটা আংটা বাড়তাছে না, উপায় করি কি? কয়টা বাজে? তে এখন যদি গেলে খাই আমি, তাহলে তো সেই সন্ধ্যায় খাম না। কাজে কাজে এখন আমি খাম না, একবার সন্ধ্যায় খাম। যে বাউ বাজার, হ্যাঁ পেঁয়াজ হয়েছে 80 টাকা কেজি। হ্যাঁ এই পেঁয়াজ আড়ি গেলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। কাজে কাজে একবারই যে সন্ধ্যাবেলা খাম, খেত আগে দেখে আহিগা। বৃষ্টি তো বললো, আর খেতে পানি আটকিল কিনা।
কেরা কিপটা ভাই না?
আরে ভাই কিপটা খবর না স্যার।
হ্যাঁ, এত কিপটা গেলে রাখবো তুমি না বলে কিপটা হয়ে গেছো, পাড়া লোক দেশের লোক এসে তুমি কিপটা।
এই যে কিপটা যে খালি আমার কথা কই দেন, যে এখন 500 টাকা দিন।
500 টাকা দেবো, তুমি 500 টাকা দিন তো খাবা না, খালি নিয়ে জড়ো করবা।
কিপটা হয়েছে ব্যাগে মধ্যে খালি আমার কোন কিপটা, তাই না?
তোমার বলে তুমি কিছু খাও না, খালি কিপটা করো, খালি আই করো।
খাই না, না খাই না, না জানুন।
যাই না যাই না, আইনা মাসে কয় না আমার কাছে।
আমি খাই সকালে বিকালে, সকালে বিকালে।
ও তো সকালে খাওয়ার বিকালে খাওয়ার তিন বেলা খাইতে আমার দিন জানা। আর তুমি এই সকালে হেই বিকালে, হেই সকালে হেই বিকালে আমাকে খেয়ে তোমার জান বাঁচাচ্ছে।
জান বাঁচো না, মরছি আমি, মরছি।
এটা কি করবা তুমি না? এটা আই করে কি করবা?
আয় করি রে।
আলা কিপটা করে ইয়ার।
তোমার কথায় আমার সংসার চলবে না,
হ্যাঁ কিপটা জন্য আমি কিপটা করো না।
তোমার কথায় আমার সংসার চলবে না, বোঝো নাই?
যাই গে।
এখন যদি গেলে 500 টাকা চাইতে এই কথা দেওয়া না, আমার সে কিপটা তুমি বেশি।
যাও যাও যাও।
হ্যাঁ এই ওই বাড়ি ছাত্তারে ছাত্তারে, হ্যাঁ হে কয় আমার কিপটা। হ্যাঁ এখন যে বাল বাজার সেটা ছাত্তারে জানে। হ্যাঁ হ্যাঁ তুই মনে করছ তুই এনা কই আমার রাগ তুলবি আর বাজারে তাই খরচা করবো, তাই না? আমি খরচা করবো না। হ্যাঁ তুই আমার চিনস না রে ছাত্তার। হ্যাঁ চালার মানুষ জানি গুনুগার। হ্যাঁ এই যে কথা এ মাসে কথাই আমার সংসার চলবো। এ কেরা এ ভাইসা শুনো শুনো শুনো, দেহ কয়টা বাজে কল?
হ্যাঁ চাচা, চাচা 5টা বাজে।
5টা। আচ্ছা যাও, বেলা তো এখন এক মানুষের মতো আছে। তাহলে যাই বাজার কত ঘুরে ঘুরে আইয়া পরে বাড়িতে আইয়া একবার ভাত খাইবি। ও সন্ধ্যা লাগবো হেসে একবারই খাই রয়েছে। যাই বাই যাই, বাই যাই যদি এটা চাইটা খাবার পাই। সারা মাছিও ধরে তার মতে। হ্যাঁ।
খিদে বাসি না। শেফালি, শেফালি।
আইছো তাহলে?
আইছি তো, খিদে বাসি না।
এই সকালে গেছো, এঙ্গা বাজে হইছে 6টা, কে বলাইতেছো তুমি?
কে বললাম এখন বেলা না তলাইলে গিয়ার বাড়িতে আই, বাড়িতে আইলে তো খিদে লাগবো।
খিদা লাগবো, ভাত আছে তোমার কাছে না, ভাত খাও, ভাত খাও, এত কিপটামি করো কে তুমি?
এখন কিপটামি যদি গেলে না করি এই শালি, তাহলে সংসার চলবো রে? হ্যাঁ?
সংসার চলবো না, না?
সংসার চলবো না?
কিপটামি করে চলো।
কিপটামি করে চলবো না, কিপটামি করি দেখে এই সংসার চলতেছে।
তোমার কিপটামি থাও, আমার বাহে যে কাপড়টা দিচ্ছে, তা তো তুমি আমার দেও না, 5 বছর ধরে পড়তাছি, ছিঁড়া ছিঁড়ে গেছে গা। আর আমার বাহে তোমার গামছা এটা দিছে, আমার চোল বানতে বানিকা, তোমার এই যে দিছে এটা, তাও এই ছিঁড়া ছিঁড়া লাইছো আমার।
এখন ছিঁড়ছে, তোর বাহে দিছে, তোর যদি কাল না বিয়া করতাম তাহলে তো দিত না। তোর বিয়া করছি দেখেই সেটা এই গামছা দিছে।
তুমি আমার কি দিছ? এটা কাপড় তো নাই।
আচ্ছা, তু এখন ইটা, ভাত আনতে না আজকে, এই মুড়ি আছে?
মুড়ি?
হ্যাঁ।
মুড়ি এই 6 বছর ধরে এই আসাল, উদাই না উদাই না।
এই 6 বছর আগে আনছিলাম মুড়ি, হ্যাঁ, মুড়ি এখন আছে, তাহলে দে, ওডি দে।
এখন আছে, খাবা?
হ্যাঁ, দে।
আও তাহলে। এই ধরো, উদাই না মুড়ি খাও।
হায় হায়, এই শালি করছ কি? এই উদাই না মুড়ি হাতে, এই কাঁচা মরিচ হইছে 400 টাকা কেজি। আর এই কাঁচা মরিচ দিছ উদাই না মুড়ি হাতে। এই পেঁয়াজ হলো 80 টাকা কেজি। এই 80 টাকা কেজি এই উদাই না মুড়ি হাতে দিছ, এই না দিয়ে এনে খান যাবো?
তোমার খাবার বইয়া, তোমার খাবার বইয়া কিপটামি গেল না, না?
হ্যাঁ? এ কিপটামি জানোস কি তুই? কিপটামি জানোস কি?
এত কিপটামি করো কে? এত কিপটামি করলে সংসার চলবো?
আমার দাদা আসাল এই ডিস্ট্রিক্ট লেভেলে কিপটা, আমার বাবা আসাল এই থানার লেভেলে কিপটা, আর তার ছেলে হয়েছি আমি এই ইউনিয়ন লেভেলে কিপটা।
হ্যাঁ, তো তুমি কই যে জন্মগত কিপটা?
জন্মগত, আমার জন্ম হয়েছে কিপটা, বংশ হয়েছে কিপটা। আচ্ছা, এই কাঁচা মরিচ আর পেঁয়াজ আনছো তো আনছো তুই, যাকে এখন পানি নিয়ে আয়।
পানি নিয়ে আমু।
হ্যাঁ, পানি নিয়ে আয়।
এই কিপটা খাবা না, এই কিপটা হলে পরে আমার জীবনটাই শেষ। ভাই আমার কোথায় বিয়া
জীবন শেষ তো না?
আহা, আমি পারি না, আর পারি না।
কসে, এ মেনাকার কথা সংসার চলবো? পেঁয়াজ দিছে আর কাঁচা মরিচ দিছে। পেঁয়াজ খালি আমি হুঙ্গিমু আর খামু, আর কাঁচা মরিচ খালি হুঙ্গিমু আর মুড়ি খামু। হ্যাঁ? এডি নিয়ে আমি 2 মাস নেবো। হ্যাঁ? এই মেনাকার কথা সংসার চলবো? ও শালিয়েতে আছে খালি আমার সংসার ডাউন করবো এই ব্যবস্থায়। হ্যাঁ? এখানকার মেয়ে মানুষ যা যাই যা যাই যা।
কি করে?
এই হুঙ্গিলেই তো ভালো বাস না, যদি কালে কামড় দিয়ে খাই তাহলে নাক দিয়ে কান দিয়ে জ্বালা বাইরেব। হ্যাঁ, মুড়ি পড়ছে গো, এত দামের মুড়ি। হ্যাঁ? কষে ওর তো হিসাব নাই, খালি খরচা করাবো সেই দান্দায় থাকে। এবারই তো ভালোবাস না। কাঁচা বসে ভাই জাল ধরে গেছে গা, যদি এলে খাইতাম আরো তো জাল ধরতো। আর পেঁয়াজে তো আমার খালি এই কান দিয়া ধাপ বাড়িতেছে। আহ আহ, ওরে বাবারে জাল, এই পানি নিও, পানি নিও, জাল ধরছে রে। নিও নিও নিও। ইটারকে হে জাল কাঁচা মরিচ দিছে রে। এই কত তাড়াতাড়ি পানি আয়, মাথা দিয়ে দাম বাড়িয়ে যাচ্ছে আমার।
দেখছো দেখছো কি কাণ্ড করে নিছেন না? হ্যাঁ, কাঁচা মরিচ তুমি খাই না, তোমার জাল ধরলো কি বাবা? দেখছো কি কাণ্ড করে নিছেন না? হ্যাঁ, যাই রে বানরে, দেখছো কি কাণ্ড খাই না।
এই যে হন, তোর কথায় আমার সংসার চলবো না। এই তুই তো এই বাজার সম্পর্কে জানোস না। এখন এই যে পেঁয়াজ আর এই কাঁচামরিচ এখন যদি এলে খাইয়া তুই, তাহলে মনে কর যে এটি শেষ। আর যদি এখন খাইলাম না, খালি হুঙ্গিলাম, তাহলে মনে কর যে এটি দিয়ে কালকে তরকারি পাক করা হয়।
এই 6 মাস আগে বাজার করে আনছে, একটা পেঁয়াজ আনছে আর দুইটা মরিচ আনছে, এ আনো এই খাইতেছে, একবার ব্যাগটি খাবো তা না।
এ ব্যাগটি খাইলে, ব্যাগটি যদি গেলে খাই তাহলে আবার কাইলান দিবি কি? এখন খাইলে এখন ঘুরে যাবো।
খাইলাম দেবে কি? দেখছি দেখছি কিপটা দেখছি, কিন্তু তোমার নাগালা কিপটা আর দেখি নাই, বুঝছো?
এই কিপটা বংশে আমরা যদি গেলে কিপটা আমি না করি, কিপটা করবো কেরা রে? ওই মাঝে কিপটা কয় কই গিয়া, কিন্তু তুই কিপটা কস কে?
আমি কিপটা কই কে? আমি যে দেখি যে তোমার এই যে না কাণ্ড কিপটা, আমি কাণ্ড হেনতে কই কিপটা।
আচ্ছা হয়েছে, তুই হরসা আমার সামান দিকা, হর ইন দিকা।
আমি তাহলে যাই গে, তোমার ওষুধ কথা কইলে এই দোষ আমার, আমি গেলাম গা।
ওই তুই যে বাপ নইছ, তুই আমার ভাত খাওয়াবি না লো। দেখছ দেখছ, হ্যাঁ, আমারই বউ আমার ঘরে থাইকা আমার টিউবওয়েলের পানি খাইয়া আর আমারে কয় কিপটা, আর বাড়ি বাড়ি করে বদনাম। হ্যাঁ, তোরে যেদিন তোর মুরে শালি, তোরে হের পেদালি বাইকের হালাই দিমু। হ্যাঁ, তুই আমার চিনস না।
মেলা দিন ধরে ভাগো বাজে রে, তেরে আজকে ভাগো বাজে যাই ভালো মন্দ খাইয়ে গে। দুলা ভাই, কি বাসুন?
আল্লাহ রাখছে ভালাই। ভালো আছো তোমরা?
আল্লাহ রাখছে ভালাই। আফা, তুমি কি বাসো?
ভালো আছি, তুমি কি আছো? এই আও, ঘরে আও, ঘরে আও।
আমি ভালাই আছি। নাও।
আইছে একজন আইছে। হ্যাঁ, আমার সংসারটা ইয়ারে আরো ধ্বংস করে দিল। হ্যাঁ, আজকে হ্যাঁ কাল হ্যাঁ প্রতিদিন হ্যাঁ, এবার আইয়াই তো আমার সংসারটা শেষ হইল। হ্যাঁ, কসে? হ্যাঁ, এতগুলো না মানুষ আবার, হ্যাঁ, এই হসুর বাড়ি ইয়ে আর আমার সংসারটা শেষ।
এই
কি কি হয়েছে? ক ক।
আজকে আমার ভাই আইছে না?
হ্যাঁ।
আজকে বাজার করে নাও, আজকে যদি কি টাইম করো আমি বাইরে বের যাম কই বাইরে যেতে।
আচ্ছা বাজার করো না হোক, ওই যে বাড়ির যা আছে তাই দিয়ে খাবার দে।
না না বাইরে নিয়ে বাজারে যাও।
ও পোলাহান মানুষ ও এনে থাকবো, ও গেলেই কো যে আরসি খামো, বাদাম খামো, চানাচুর খামো।
তাহলে ভাই তুই আমার বগলে থাক।
না আমি থাকবো না, আমি দুলাভাইয়ের হাতে বাজারে যাবো।
এ বাগন লইছে এঙ্কা কিবা করবা?
কিবা করবা, কিবা করবা?
নিয়ে যাও, নিয়ে যাও।
আমি যাবো দুলাভাইয়ের হাতে।
একারো জুতা আড়ি হাতে নিয়ে আহি।
হ্যাঁ নিয়ে নিয়ে।
তুমি তো জুতা পাইতে যাবা না, নিবা তো হাতে করে নিয়ে কি করবা?
এ রে 5 বছর ধরে জুতা কিনছি, তোর নালা যদি হিসাব করে চলতাম তাহলে জুতা এনে শেষ হয়ে যেত আর আগে।
আজকে জানি কে প্রেম করো না, আমার কল ভাই আইছে, যা খাবো তাই কল ফিরা লাগবো।
হ্যাঁ আমার তো ভাই আছে, আজকে জানি কি কাম করো না, কামাই তো করো না, কামাই করো না আমার।
যাও যাও যাও।
দুলাভাই আনো গো ভাই, এত সেরা খাটুয়া দেখলাম কে?
হ্যাঁ চেরা খাটটা যে কি রে এটাই তো তুমি বুঝো না। চেরা খারবা দিছি কারণ এইটাই যে উনো আমি মুতি, যদি কালে চেরা খারবা না থাকে তাহলে মুত মু মাটি ধুইয়া আরেকজনের জায়গায় যাবো। এত টাকা দিয়ে মাটি কাটছি আমি, এই আরেকজনের জায়গা যাবা নিগা?
আই রে শালার কিপটা রে দুলাভাই, আপনার কাছে বোনটা বিয়ে দিয়ে আমার ভুল হয়েছে, শালা বোনেরও সেরা খাটুয়া দিয়ে মুতাই না নেই।
মোতামো না, এত টাকা দিয়ে মাটি কাটছি বাড়ি ভিটার মধ্যে আরেকজনের জায়গার মধ্যে যাবো গা মাটি? হ্যাঁ না টাকা দিয়ে মাটি কাটি নাই।
হিসাবে ও বলে ঠিক আছে, তাহলে আমার নিয়ে যাস কি করবার, সেটা তো কিছুই বুঝতেছি না আমি।
তোরে নিয়ে যায় নি জাত করার দরকার হ্যাঁ নি করি রে।
ন যাই দুলাভাই, আমি না কোন আইসক্রিম খাবো?
হ্যাঁ কোন আইসক্রিম খামো? কোন আইসক্রিম? কোন আইসক্রিম খাইলে কি এটা জানাস?
কি হয়?
ঠান্ডা নাকি জ্বর আহে, ওই কোন আইসক্রিম খাইলে ঠান্ডা জ্বরে মরবি, আর এই ওষুধ লাগবে এক কারি, ওটা খান যাবো না।
দেখি। কি খাবো আমি?
নো দেই, আমি যা কিনা দেবো তুই তাই খাবি।
আচ্ছা তাহলে
হ্যাঁ তাহলে নো।
দুলাভাই আমি কোন হাসির খাবো?
হ্যাঁ
ওই যে ফ্রিজের মধ্যে আছে।
এ আবার হেই আবার নিয়েছে কোন আইসক্রিম খাবো? কোন আইসক্রিম খাইলে ঠান্ডা লাগে? মুড়ি খা, মুড়ি খা। এই ভাই
কামলা ছাড়া করে শালার দোকান বাড়িতে একটা হাজাই বোধাই রাখবো, তাও রাখে না।
দোকানদার ভাই, 50 গ্রাম মুড়ি দেন তো।
হ্যাঁ হ্যাঁ কি কয়?
50 গ্রাম মুড়ি, 50 গ্রাম মুড়ি।
50 গ্রাম মুড়ি?
হ্যাঁ
হ্যাঁ দুনিয়ায় কিপটা দেখছা তুই, এবার আজ দেখা কিপটা তো আজ পর্যন্ত দেখি নাই রে। হ্যাঁ 50 গ্রাম মুড়ি, এই 50 গ্রাম মুড়ি বেশি না, যাও।
হ্যাঁ 50 গ্রাম মুড়ি যখন দিল না, তাহলে 100 গ্রাম চাইয়া দেখি, 100 গ্রাম হয়তো দিতে পারে। তাহলে ভাই ই করুন, 100 গ্রাম দিন।
কি করবো আবার? 100 গ্রাম
হ্যাঁ
কাস্টমার দেখছি আজ পর্যন্ত, এবার এবার আজ দেখা কাস্টমার দেখি নাই।
ওই যে মুড়ি, ওই যে মুড়ি। হ্যাঁ হ্যাঁ মা বোন।
দাঁড়াও আগে মাফি, তোমার 100 গ্রাম মুড়ি মাফ লাগবো না।
আচ্ছা ই করুন,
হ্যাঁ এই নাও।
হ্যাঁ দেন তাহলে আর একটা পলিথিন দেন, আর একটা পলিথিন দেন।
হ্যাঁ
দুলা ভাই মুড়ি যা কি করবা?
ওই
এই মুড়ি খাবি তুই কি করবি এটা জানোস না?
আরামজাদা কতবার কইলাম যে এই মুড়ি এইগুলা পলিথিন গুলা ঠিকভাবে গুছাই রাখবার নিগা, গুছাই রাখা না।
আরে দেন তো একটা।
হ্যাঁ পরে বাদ দিয়ে দিব, ওই এই গুমস্তা আমার দরকার নাই। নাও। এই কি করো?
আরে কি করি আমি খালি বই খালি দেখুন না, কি করি দেখুন।
100 গ্রাম মুড়ি নিলাম না, আমার বাঘ বড়রা করতাছ, বুঝতাছি না।
এই যে ভাই অর্ধেক হয়েছে না, তাহলে 100 গ্রামের অর্ধেক 50 গ্রাম, তাহলে এই যে 50 গ্রাম দিয়ে দিলাম।
হ্যাঁ অর্ধেক হইছে। হ্যাঁ
আর এই যে 50 গ্রামের দাম পাই না, এই যে ধরুন টাকা। তাহলে ভাই জায়গা।
কে জায়গা?
হ্যাঁ
হ্যাঁ 50 গ্রাম মুড়ি নিয়ে যাবা কাম তুমি। দাও দাও দাও, হ্যাঁ
আরে আরে ভাই, এই ভাই
থইন দুলা ভাই, আনের মুড়ি খাম না আমি যাই গিয়া।
দাও
দেখা কি এর মধ্যে কি?
দাও, তোমার এই 50 গ্রাম মুড়ি আমার কাছে নাও না।
হ্যাঁ 50 গ্রাম মুড়ি বেচো না, দোকানদার হয়েছে 50 গ্রাম মুড়ি বেচো না,
কাস্টমার দেখছি এরকম, হ্যাঁ এরকম কিপ টাকা কাস্টমার তো আজ পর্যন্ত দেখি নাই। যাও, তোমার ঠিকই আছে, তোমার মতো কাস্টমার আমার দরকার নাই।
50 গ্রাম মুড়ি বেচো না, কয়টার মাল বেচবা তুমি? হ্যাঁ 50 গ্রাম মুড়ি বেচে না।
যাও। আজ পর্যন্ত এবার কিপটা কাস্টমার দেখি নাই গো। হ্যাঁ 50 গ্রাম মুড়ি 100 গ্রাম মুড়ি নিছে, তাও আবার দুই ভাগ করে আমার আবার অর্ধেক দিয়ে খেয়ে যায়। তোমার মতো কাস্টমার আমার দরকার আছে না? কাস্টমার হয়েছে।
রে আলঙ্গে, মন খারাপ কে এখন গেছিলি?
আর খবর নাই, আর তোমার দুলা ভাই না, আনো গোবাই দিলে কি সুন্দর আদর করুন না।
হ্যাঁ দুলা ভাই আদর করি একটা হালা, তুই যদি হঠাৎ মঠাৎ আঙ্গ বাড়িতে যাস তাহলে তোর আদর করো না বই, আদর করব না তাহলে তোর করব না কার করবো, আমার কি আরো ই আছে।
পরে না যে আঙ্গুর আমার বড় দুলা ভাই আছে না, হ বাইত গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই আলামিনে
হ হ হ, তাই কইছি দুলা ভাই আমার বিরিয়ানি খিলে আনবো বাজারে নিয়া, ঠিক আছে? আমার হে বাজারে নিয়া হে মুড়ি কিনে হে যদি আগে ঠেলে আমি আই করছি।
তোর হাতে এই ব্যবহার করছে, ওগর এলাকায় গেলে ওরে মাইছে কিপটা হার কিপটা এই সেই না কয়, ওর জন্য আমারও বদনাম বুঝছ। তোকে বাড়িতে আমি বিয়া করছি, আমি কি কোনো কিছু তো করে কম দেই?
না না,
আর ও ওগো বাড়িতে গেলে খালি দেওয়া চিপুরা খাই করে, তোর বুনেও তো আইয়া মাঝে মাঝে কয় আমার কাছে যে তোমার দুলা ভাই খুব চিপুরা, ওর একটা শিক্ষা দিয়ে রাখবো। নু এক কাম করি, তুই মন খারাপ করিস না, নু বাইতে নু বাইতে যাই হেরা নু অগ বাইতে যাম, আমার বাইরে গো বাইতে যাম, আলামিন গো ভাই ভাই বাইত যাইয়া ওরে উচিত একটা শিক্ষা দিমু।
আচ্ছা নই চলে।
হ্যাঁ, ওরা উচিত শিক্ষা দেন বই।
জীবনে জীবনে মনে করতে ও আর কিপটামি করবো না, হ্যাঁ বুদ্ধি আমার কাছে আছে, নু যাই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আয় আমি তো আছি, তুই খেলে আমার ব্যবস্থা কর।
আচ্ছা চলুন। হ হ হ
তোর বোনের জামাই আমার ভাইরা রে ঠিক করে দেব, তাই শিক্ষা লাগি এর জন্য দিয়েছি।
হ, আর শিক্ষা দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা শিক্ষা দিব, আমি যাবাই যাবাই করবো, খালি আমার ভাই ভাই থাকি।
হ হ ভাই ভাই দেখুন,
আচ্ছা।
শেফালি, হ্যাঁ আইসি, কি আছ?
দুলা এসো, দুলা এসো, আও ঘরে ভালো আছি, তুমি কি আছো?
ইয়ে কোনো আমার ভাইরা ভাই গো ডাক দেও, বাইরে বাইরে
ঘরে আও আও ঘরে আও, ঘরে আও।
ডাক দাও ডাক দাও,
দুলাভাই ডাক দাও।
বাইরে মু।
ঘরে জানা আবার।
বল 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 বল।
বহি তাহলে বল তোরা।
ভাই
তাহলে ভালো আছেন বাইরে ভাই?
আছি এখন কোন আল্লাহ রাখছে ভাই। তাহলে বাইরে ভাই আপনি কিবা আছুন?
এই তো আনাগর তো আশীর্বাদে আল্লাহ যে আল্লাহ আগে আল্লাহ খুব সুখী রাখছে।
কইলাম যে যাই দেখি বাইরেটা কিবা আছে না আছে, তো দেখি আমি না আই গিয়া।
হ্যাঁ, ভালো করছুন আইসুন।
হ্যাঁ বাইরে ভাই।
হ্যাঁ।
তাহলে আজকে তো আমি পুরা নিয়ত করে আইছি ভাই।
কি নিয়ত?
মেলা এমনি একসাথে হই না, একসাথে বেড়াই না, ঘুরি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি আমার কাম নিয়ে ব্যস্ত থাকুন, আমি আমার কাম নিয়ে ব্যস্ত থাকি। আপনি যে ভেসা আবার মনে করেন যে বাইর দুনিয়ার কাম, গরু ছাগল আছে, আমি তো বেশি বাইর থাকি না, বুঝলি না, ব্যবসা বাণিজ্য করি, এই সব বাইরেই বেশি থাকি।
হ্যাঁ হ্যাঁ।
এখন মনে করেন যে ব্যবসা বাণিজ্য তো এটা কইরা খানা বেড়া।
হ্যাঁ।
আজকে নিয়ে করে আছি কি জানো, বাইরে আগে বাইর যামু, আমার হালি রে আন্নে রে, ওই যে আমার হালা, এই যে এটা তো তোমার হালা, এটা তো ওখানে নিয়ে আইসি বাজারে যাইয়া দিমু যে যা যা খা আস খা।
কি? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কে সবাই
দেখছেন দেখছেন দুলা ভাই?
তোর জামাই তো খাওয়ার কথা হুই নেই, অজ্ঞান হয়ে গেল গা। আসলে অজ্ঞান হয়েছে না ভাব ধরছে?
অজ্ঞান হয়েছে, পুরা অজ্ঞান, খালি বাপ ধরছে বাপ।
ভাব ধরছে মানে যে খাওয়ার কথা কইছি হুই নেই অজ্ঞান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অজ্ঞান হয়েছে।
তোলাক তোলাক।
ওঠো, ওঠো।
এ ভাইরা, আরে আমি বুঝি নাই তো, যে যা খায়, যে যা খাবো সব আমি দিয়ে দিমু।
ওঠো ওঠো।
হ্যাঁ, তাহলে তাহলে নন যাই।
হ্যাঁ,
তাহলে নন যাই।
আমি ডরাইছিলাম।
ডরাবো না।
আমি ডরাই গিয়া আন্না গো ভাই যাইছি, সবাই নিয়ে গেতাছি, আমার একটা দায়িত্ব আছে না?
হ্যাঁ।
যে যা খায়, খালি আমি সমানে খাবাই, বিল যা আমি দিই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে
তুমি আনো সবাই।
তাহলে নন যাই।
ব্যাগ একবারে দেইস।
আচ্ছা খাওয়ামু, আইয়া যাত্রা গে তাকাইতাছি।
দুলা ভাই, দুলা ভাই, আমি যাবো না বুঝছো, আমার মেলা কাম আছে ভাই।
কে খা?
এ বাড়ি গরু আছে, গরু দিয়ে যাই।
আবার জানি পরে আবার বাইরে হাতে নাড়াই করো না।
না না, তোমরা যাও।
তুমি থাকো।
হ্যাঁ,
তাহলে যে গরু দিবে ঘরে ঠিক মতো।
আচ্ছা করেন।
বাইরা আনে কোনো চিন্তা করবেন না, আমি থাকতে আনে কোনো ভরসা নাই।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে নুন যাই।
তাহলে মনে করেন যে কয়টা খাওয়াবো ওরা সব খিলাম। তা তো কহাবো যে দুলাই বাবুর হাতে গেছিলাম, মেলা কিছু খিলাই দিছে।
হ্যাঁ, নুন যাই। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হালা হুমন্দি করে, হালা হুমন্দি করে নিয়ে যদি বাজারে দিয়ে দুই চারটা খরচা করি না, আমার হুসু বেরিয়ে আছে না, আমার হুসুর কাছে আমার হরি কাছে কবো যে দুলা বাইর বগলে গেছিলাম, বালা কিছু খিলাই দিছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আনে তো হেড়া করি না।
আনে তো কোন, কিন্তু আমার তো কুলায় না।
আনে কুলাবই না, আনে কিপটামি করে দিন যাবো।
কিপটামি করে দিন যাবো।
কিপটামি করে জীবনে কি করা হয়েছে? ভালো একটা কাপড় চোপড় পরা হয় নাই, খালি কিপটামি করতেছুন। আনে কিপটামি করে এত কি করবো?
এর কিপটামির কথা যে কোন, এটা আমাকে পূর্বপুরুষ থেকে চলে আসে এই কিপটামি।
মানে আনের বাপ দাদারা কিপটা।
হ্যাঁ, আমার বাপ
তাহলে আনের হাজার ঘন্টা কইলেও আনে পাল্টা ভাই না, দিশা পাইছি বাজার নাই, সব খরচ আমার।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে নুন যাই।
বাইরা।
হ্যাঁ।
বাইরা।
হ্যাঁ।
খাওয়ার মধ্যে জানি আমি কোনো চিন্তা করি না।
না।
এই যে শুনুন, আমি যা খাওয়ান ধরে আমি খাবাই।
হ্যাঁ।
এত চিন্তা করি কে? বিল দিব আমি, আমার খাইতে অসুবিধা কি? হ্যাঁ।
আচ্ছা তাহলে।
আমি যা মন চাই খাই।
হ্যাঁ, তাহলে তাই করি।
এই তা বয় নি বয়ে খা কিনি মিনি।
হ্যাঁ।
আমি খা খা খা। বাইরা।
হ্যাঁ।
আমি যা মন চাই খাই।
বাইরা।
হ্যাঁ।
তাহলে বেটি আমরা ছিঁড়ছি, আমরা ছিঁড়ে খাই।
আনছি না আমরা?
হ্যাঁ।
তাহলে আমি আর আছি।
হ্যাঁ। আহা হা হা, এই আপনার মতো আমার কেউ এইভাবে কয় নাই, এই আপনিই কইলেন জীবনের প্রথম।
বাইরা, আমি তো জানি আমি হজার বুকুল মুখ ঘুরে হ্যাঁ আবার জানি গিয়া কিনি দিয়া বললাম আইসি তাহলে এই সুর ছিল বাইরে কিছু খেয়ে দিয়ে তাও শালা খাওয়াটা ই গুণ বুঝুন। এই যে হালা গুনা বুকুল আলে দুই চারটে হতে কিনা দিবাই দিবার চাই না, খাইয়া হি গিয়া হালা করে আতর করা জানি হি গুণ বাইর যায় খালি বদনাম করে।
এ ভাই, আমি খালি দোকানের সামনে ঘুরি।
দুলা ভাই আরো খাই।
চিন্তা করবেন না।
খাও, খাও।
আমি যে
খাও।
খাই।
আজ্ঞা দুলা ভাই, আর করবো খান দাও না। খা খা।
হ্যাঁ।
মুখটা নিয়ে গেলাম।
না ভর্তি রাখিস।
যা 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 যা।
দুলা ভাই, আমার গার্লফ্রেন্ডে ফোন দিয়েছি, আমি তাহলে আহি।
আচ্ছা যা, গার্লফ্রেন্ড শুনতাইছি।
তাহলে আমি খাইয়া ওটা খাইয়া আরো দরকার বলে যা যা খাওয়ান ধরে আমি খাই, কে নিয়ে চিন্তাই করবেন না, আমি থাকতে আপনার কোনো ভরসা নাই।
হ্যাঁ।
আমি বারবার খাইতে দিই।
হ্যাঁ, যান। আমি জানি আর ভাই নিয়ে হন।
এক গ্লাস নিয়ে মু।
হ্যাঁ, নিয়ে আমি খাইতে যাই, আমি যাই।
নিয়ে রান্না খাই, বেশি বেশি করে খাই। আইনা তো না।
রে আ না গে। হ্যাঁ।
কিরে মানুষ আসলে মেলাডি হদে খেয়ে গেল গা, টেয়া দিল না তো যায় একজন তো আছে, এর কাছ থেকে নেবো।
রে হালাও গেল গা, বাইরেও গেল গা, এখন পর্যন্ত আইতাছে না। হ্যাঁ, দেখছেন বিলটা দিব কেরা? হ্যাঁ?
বিলের লেগা এই যে, বিলটা যাও তুমি, বিল না দিতে যাও কখনো। তুমি যে পোলা হাজার করে খাইলা, এক বিল দিলাম না।
আরে খাইছে। খাইছে আমার বাইরা।
বাইরে বাইরে চিনা টেয়া দাও তুমি, এখন খাও না।
দেখছে।
খাইলে শোনা হ্যাঁ।
দেখছে কিরম একটা বিপদ মধ্যে বলে। খাইলো আমার বাইরে, আমার বাইরে কিছু কয় না।
বাইরে বাইরে চিনি না, খাইছো তুমি, যেটা তোমার পাইছি টেয়া দিতে যাও।
দেখছে।
খাইলে শোনা হ্যাঁ।
আমার না বাইরে বিপদে বলাই দিয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ।
8 কোটি লোক ডাক দেবা, টাকা ভাই 5600 তাড়াতাড়ি ফেলাও।
বাইরে আমার পাম দেম দেয় না, 5600 টাকা জরিমানা ফেলাই দিয়ে গেল।
বাগবা তুমি।
টিয়াও তো কম না।
আরে লোক ডাক দিবা।
এনে কাম ধরুন।
কাম আমার কি খারো ওই জন্য বাবু বাবু বারো ফাইনাল বাসে দাও।
হ্যাঁ।
ইন কি হয়েছে?
কি হয়েছে? লোকের কাছে টাকা পাই 5600 টাকা দেয় না। খালা হামুদে বেলা ঢেলে এসে হাতে খাইছে, টাকা দিয়ে থেকে গেছে না তো ভাই খাবার।
তাহলে এইটাই না দাও আমাকে।
খাইছে তো বাইরে, বুঝছেন? বাইরে আঙ্গুর খিলাইছে, এখন বাইরে তো হয়ে গেছে গা।
তোমার বাইরে বুড়ে চিনি না, বুঝছো? দোকানে বাইক হয়েছে না, দিয়ে থিয়ে যাও স্যার, বন্ধ হয়ে গেলা।
টিয়া তো দেন একবার।
হ্যাঁ,
টাকা দেবে না, তাড়াতাড়ি টাকা দাও।
টেয়ারি বদল করে দাও, খালি জ্ঞান করা বাজারে ইয়া।
এই যে ধরুন 5000 টাকা।
আচ্ছা পাইছি।
এই আলাবে, এ আনো এই কীর্তনি বাদ দাও, বুঝছা? এই বাজার মধ্যে জ্ঞান বাড়লে কি এখনো দেখি কীর্তনি করতে হইল? হ্যাঁ, দোকানে বাইক গেলে দিয়ে দেয় না, মাঝে কয় কি?
তাহলে ভাই যাই গা।
হ্যাঁ।
ভাইরা, কিপটামি আর করবাই না। এই যে আমি কানে কানে ধরলাম, আমার মতো যদি আপনারাও কিপটামি করুন তাহলে এই আমার মতো ওই সমান লাগবো অনেক।